হিন্দু শাস্ত্রে যত প্রকার পূর্ণিমার উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল রাস পূর্ণিমা। অত্যন্ত গুরুত্বপূর্ণ হল এই রাস পূর্ণিমা। দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে রাস পূর্ণিমা, পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ, সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে, রাস পূর্ণিমার উপবাসের সময় এবং রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে রাস পূর্ণিমা পড়েছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, উনত্রিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ এবং আঠাশে কার্তিক চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার ভোর রাত্রি পাঁচটা চোদ্দো মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ উনত্রিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার রাত্রি তিনটা বেজে দুই মিনিটে। রাস পূর্ণিমার উপবাস পালন করতে হবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ উনত্রিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার। এই দিনই রাত্রে নিশি পালন এবং নিশি জাগরণ ইত্যাদি পালন করা হয়ে থাকে। এবং যারা কার্তিক মাসের দামোদর ব্রত যারা কোজাগরী পূর্ণিমা দিনে শুরু করেছিলেন তাদের কার্তিক দামোদর ব্রত সমাপ্তি হবে এই রাস পূর্ণিমার পরের দিনই। কার্তিক মাসের এই পূর্ণিমাতেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের রাধাসহ সখীদের রাসলীলায় মেতে উঠেছিলেন। এই রাস পূর্ণিমার দিনই সত্যনারায়ণ পুজোর বিশেষ সময়
সন্ধে চারটে।
পঞ্চাশ মিনিটের পর থেকে সন্ধ্যে ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। রাস পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় হল পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ উনত্রিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার। সারাদিনই রয়েছে বন্ধুরা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।